ঈদের দিন কিছু খেয়ে যাওয়া সুন্নাত। কোন ঈদ? ঈদুল ফিতর, রোজার ঈদ। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজ আওয়াজ আসে না। এখনো যদি ক্রিকেটে একটা ছক্কা মারে তো গো ছয় আর ফোর বলে কত জোর আওয়াজ হয়। কি অবস্থা আমাদের। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, খেজুর খেয়ে যেতেন বিজোড় সংখ্যায়, এক, তিন, পাঁচ অথবা সাত। আপনি বিজোড় সংখ্যায় খেজুর খেয়ে যাবেন, হেঁটে হেঁটে যাবেন, এক রাস্তা দিয়ে ঈদগাহে যাবেন, অন্য রাস্তা দিয়ে ঈদগাহে আসবেন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আল জাউজি তিনি বলছেন যে এর একটা হিকমত রয়েছে, যখন আপনি এক রাস্তা দিয়ে ঈদ পড়তে যাবেন আর এক রাস্তা দিয়ে ঈদ পড়তে আসবেন, বিভিন্ন মুসলমানদের সাথে আদান প্রদান হবে, সালাম মুসাফা হবে, এতে আপনার এবং তার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণ হবে, ভ্রাতৃত্ববোধ বাড়বে। এবং যে রাস্তা দিয়ে আসলেন গাছপালা পশু পাখি সব কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাফাই গাইবে, সাফাআত করবে, সাক্ষী হয়ে থাকবে যে আপনি ভালো কাজে গিয়েছিলেন। অতএব এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে আসা সুন্নাত, তবে যদি বিকল্প রাস্তা না থাকে সেই রাস্তা দিয়ে আসতে পারেন। এবং খেজুর খাবেন, এটা বিজোড় সংখ্যায় শোনা সহিহ আল বুখারী গ্রন্থের হাদিস নাম্বার নয়শত তেরপান্ন ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হচ্ছে। এবং ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া হচ্ছে একটি মুস্তাহাব আমল। অনেকেই আজকে বাইকের যুগ তো, আর হালাল হারামের তো বিবেচনা নেই। কেউ শ্বশুরের কাছ থেকে যৌতুক নিয়েছে, কেউ লটারিতে পেয়েছে, কেউ আপনার বিভিন্ন হারাম উপার্জনে বাইক কিনেছে, ঈদগাহেও যায় বাইক নিয়ে। অনেকেই তো আর কি বলবো, অনেক কিছু বলার থাকে।